সো দেখো আর একটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, দেখো এটা একটা বোর্ডের অঙ্ক। সো এখানে বলছে যে আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী জুলাই মাসে ঢাকা শহরে একুশ দিন বৃষ্টি হয়েছে, তো তাহলে আটই জুলাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত? ওকে, তাহলে জুলাই মাসে যদি একুশ দিন বৃষ্টি হয়ে থাকে তাহলে একুশ দিন আমার কি অনুকূল ঘটনা, আর আটই জুলাই এটা তো জাস্ট একটা ডেট, তার মানে কি একদিন, এটা কিন্তু আবার আট লিখো না যে আট হচ্ছে অনুকূল ঘটনা, আট নয় দশ এটা তো একটা নাম্বার, বাট ওটা just it's just a day. So একুশ দিন বৃষ্টি হয়েছে, এখন আমাদের দেখতে হবে মোট জুলাই মাস কত, আমরা এমনি হিসাব করি না, কেমন জানি হিসাব করে January February March April May June July এরকম মানে হিসাব করে উপরে গুলো হচ্ছে যে একত্রিশ, নিচে গুলো কত তিরিশ। ওকে, তাহলে আমরা জানি জুলাই মাস হচ্ছে একুশ দিন, একত্রিশ দিন আর কি, জুলাই মাস একত্রিশ দিন, তাই তো? জুলাই মাস হচ্ছে একত্রিশ দিন, এই একত্রিশ দিনের মধ্যে একুশ দিন বৃষ্টি হয়েছে, তাহলে একুশ দিন কি অনুকূল ঘটনা, আর একত্রিশ দিন মোট ঘটনা। তাহলে হচ্ছে প্রবাবিলিটি অফ হচ্ছে প্রবাবিলিটি জুলাই আট তারিখে আটই জুলাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা কত হবে, এটা আমরা বের করতে পারবো একুশ বাই কত একত্রিশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন যদি বলতো যে ধরো বলছে যে আটই জুলাই বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত, তাহলে আটই জুলাই যদি বৃষ্টি না হয় এটা সম্ভাবনা কত হবে, তাহলে আটই জুলাই বৃষ্টি না হওয়ার সম্ভাবনা আমরা দেখি ওয়ান মাইনাস কি করব, প্রবাবিলিটি অফ আটই জুলাই বৃষ্টি, তাই না? তাহলে আটই জুলাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা হবে এক থেকে যদি আটই জুলাই বৃষ্টি না হওয়ার সম্ভাবনাটা বাদ দিয়ে দিই তাহলে হয়ে যাবে। ওকে, তাহলে এটা কত হবে ওয়ান মাইনাস একুশ বাই একত্রিশ, তাহলে এটা কত হয়ে যাবে একত্রিশ মাইনাস একুশ বাই একত্রিশ, দশ বাই একত্রিশ, এইটা কিন্তু তিরিশ না তো একত্রিশ, দশ বাই একত্রিশ, এইটা কিন্তু আরেকভাবে বের করা যায়। তাহলে আমাদের যখন বৃষ্টি না হওয়ার সম্ভাবনা, তখন আমাদের বৃষ্টি যে দিনগুলোতে হয় নাই ওই দিনগুলো কি আমাদের জন্য অনুকূল ঘটনা, তাহলে যে দিনগুলোতে বৃষ্টি হয় নাই ওই দিনগুলো কত, কয়টা, একুশ দিন বৃষ্টি হয়েছে, তাহলে বৃষ্টি হয়নি কয়দিন, দশ দিন, তাহলে বৃষ্টি হয়নি, তাহলে এটা অথবা আরেকটা হয়তো করতে পারি, বৃষ্টি হয়নি, হয় নাই কয়দিন, দশ দিন, তাহলে বৃষ্টি না হওয়ার সম্ভাবনা কত, প্রবাবিলিটি অফ আটই জুলাই বৃষ্টি না হওয়া, মানে ওই দশ দিনের মধ্যে আটই জুলাই পড়ার সম্ভাবনা কত, এই দশটা অনুকূল ঘটনা, এর মধ্যে যে কোনো একদিন পড়লেই হবে। তো এটা আমরা কি বের করতে পারি, প্রবাবিলিটি আটই জুলাই বৃষ্টি না হওয়া, এটা কত হবে, আটই জুলাই বৃষ্টি না হওয়া, এটা কত হবে দশ বাই একত্রিশ। তাহলে দেখো এখানকার অ্যান্সার আর ওখানকার অ্যান্সার কি আসছে, একই আসছে না? তো এইভাবে যদি ক্যালকুলেট গুণে বের করা যায় যে না হওয়ার বিষয়টা এরকম, তাহলে সরাসরি করতে পারবো, আর যদি না করা যায় তখন কি ওয়ান মাইনাস এরকম।